আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই হাটটা একদম বর্ডার এলাকায় সীমান্ত ঘেঁষে একটা হাট। তো ভারত সীমান্তবর্তী এলাকায় গরুর হাটগুলো থেকে কেমন গরুর দাম দর চলতেছে সেটা আপনাদেরকে একটু দেখানো এবং জানানোর চেষ্টা করব। তো আজকের এই ভিডিওতে থাকবে আপনাদের ইন্ডিয়ান কিছু গরু এবং দেশীয় শাহিওয়াল গরুর শাহিওয়াল গরুর দাম দর। তো চলুন আপনাদের কিছু দেখানোর চেষ্টা করি কেমন দামে চলতেছে আজকের বাজার দর। কথা না বাড়িয়ে দর্শক মূল ভিডিওর দিকে যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, বরাবরের মতো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, শুরুতে বলতেছিলাম যে ইন্ডিয়ান একটা গরু দেখাবো, নেপাল গির। মার্শাল্লাহ খুবই সুন্দর এবং কান মাথাটা দেখুন কতটা বিগ সাইজের আছে। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই।
আচ্ছা, আপনার কাছে যে গরুটা দেখতে পাচ্ছি একটা নেপাল গির গরু, সাইজে তো মার্শাল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ ভাই,
এটা কি সামনে কুরবানিতে আসবে?
আসবে ভাই।
সামনে কুরবানি আসবে। বর্তমানে বয়সটা কেমন হতে পারে এটার?
বয়স আছে ভাই তেরো চোদ্দ মাস।
তেরো চোদ্দ মাস অলরেডি বয়স হয়ে গেছে। দর্শকের বডি ফিটনেস এবং যে মাথাটা দেখুন, মাথাটা কতটা পিছনে মোড়ানো এবং এর এক একটা করে কান আমরা দেখতে পাচ্ছি খুবই লম্বা, বডি ফিটনেসটা খুবই সুন্দর এবং এটা একটা শুকনা গরু, ইন্ডিয়ান গরু। আমরা এটা একটু দাম জানবো, তার আগে নাভিটা দেখায় রাখি দর্শক। পাগুলো বেশ লম্বা চড়া, ফিগারটা খুবই ভালো। তো ভাই, এটা যেহেতু তেরো চোদ্দ মাসের মতো বয়স আছে, কত দাম চাচ্ছেন?
ভাই আমি চাচ্ছি একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ, নব্বই বিরানব্বই বলে ভাই, পঁচানব্বই হলে দিয়ে দেবো।
এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম পাইছেন? বিরানব্বই বলে। বিক্রি কত ভাই? পঁচানব্বই। পঁচানব্বই হাজারে দেখুন দর্শক কতটা সুন্দর একটা নেপাল গির, সামনে কুরবানিতে
আমি ভাই অত একশো বিশ তিরিশ বেচার টার্গেট নাই, আমার দুই হাজার লাভ হলে দিয়ে দেবো।
অল্প লাভে দিয়ে দেবে।
হ্যাঁ দিয়ে দেবো ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর ভাই। এগুলো আচ্ছা, আমরা একটু জানতে চাচ্ছি যে এগুলো কি রেগুলার পাওয়া যাবে?
আমার কাছে যে কেউ আসে নিতে পারবে, পাঁচটা কিনুক দশটা কিনুক পাওয়া যাবে ভাই।
এরকম রেগুলার পাওয়া যাবে। এর যে নাভিটা দেখুন দর্শক কতটা বিগ সাইজের, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে,
ভাই আমার কাছে আসলে এরকম দশটা লাগুক পাঁচটা লাগুক কিনে নিয়ে যেতে পারবে আমার কাছে।
কোনো সমস্যা নাই।
না ভাই, পাঁচ বিবিতে পাবে, আমার বাড়ি বাড়ি পাঁচ বিবিতে।
জয়পুরহাট থেকেও পাবে, পাঁচবিবি থেকেও পাবে। জয়পুরহাট নতুন হাট থেকে আপনারা নিতে পারেন। আবার পাঁচবিবির গরু মহিষের যে পৌর হাট আছে, এই পৌর হাট থেকেও আপনারা নিতে পারবেন। তবে খুবই পছন্দ করার মতো একটা নেপাল গির দর্শক। এক
এগুলা ভাই এই সামনে বছর কুরবানিতে বিক্রি হবে, অল্প খরচে তো বেশি লাভ।
হ্যাঁ, সামনে পঁচিশ পঁচিশ কোরবানিতে ইনশাল্লাহ যাবে এগুলোতে।
হ্যাঁ যাবে ভাই।
লাস্ট পঁচানব্বই, পঁচানব্বই হাজার।
হ্যাঁ ভাই,
দর্শক যেটা বলতেছিলাম খুবই সুন্দর বর্ডার এলাকার হাট, শুরুতে বলতেছিলাম আপনার একদম সীমান্তবর্তী একটা হাট। এই হাটে বেশ ভালো ভালো গরু আসে।
এই দুটো আমার ভাই।
এই দুটো আপনার?
হ্যাঁ, এগুলোর বয়স ছয় সাত মাস।
এগুলোর বয়স কেমন? ছয় সাত মাস। এই যে এই পাশে একটা দেখতে পাচ্ছি দর্শক, মার্শাল্লাহ বাচ্চাগুলোর যে ফিটনেস আর চামড়া তো যথেষ্ট পরিমাণে ঢিল, মোটা করার জন্য পারফেক্ট। এটা তো নেপাল গির, ওটাও গির, দুটো ওটা সাইওয়াল মনে হচ্ছে ভাই, কিন্তু
এগুলো গির ভাই, এগুলা গির গির গির। হ্যাঁ ভাই দুটাই শাহিওয়াল গির, মানে নেপাল ভাজ আছে।
আচ্ছা মিক্স আছে সাইওয়াল এবং নেপালের, তবে এটা গির আমরা দেখতে পাচ্ছি। মুভমেন্ট দেখুন দর্শক, গরুগুলোর মুভমেন্ট দেখুন, দুটাই গিরের বাচ্চা, মুভমেন্ট খুবই সুন্দর, কোনো প্রকার সমস্যা নাই, একেবারে সুস্থ সবল আছে এই গরুগুলো। ভাই এটা পিস কত করে?
এটা ব্যান্ডের মাল ভাই, ব্যান্ডের মাল, এলা মিলে না।
ব্র্যান্ডের মাল, পিস কত ভাই এটা?
হ্যাঁ এটা ব্যান্ডের মাল।
পিস বলেন, পিস
পিস ভাই পঁচানব্বই করে।
পিস পঁচানব্বই।
হ্যাঁ,
মাশাআল্লাহ, একেবারে চড়া দাম হয়ে গেল ভাই। এগুলাতে
চড়া দাম না ভাই, এগুলা বাচ্চা মিলে না তো সব সময়
মিলে না, ঠিক আছে, কিন্তু তাও আজকের বাজার অনুযায়ী মনে হচ্ছে একটু বেশি হয়ে গেল। পঁচানব্বই, এটাও পঁচানব্বই, এটাও পঁচানব্বই,
ভাই। ওই ওই ওগুলার একটু মানে সাইজের দিকে মানের দিকে বেশি ভাই।
মানের দিকে বেশি। লাস্ট কত করে হবে ভাই এগুলো বলেন?
লাস্ট ভাই একশো সত্তর হলে ছাড়বো জোড়া।
জোড়া একশো সত্তর, লাস্ট জোড়া একশো সত্তর বলতেছে। তবে প্রথমে যেটা দেখাইছিলাম দর্শক নেপাল গিয়ে, সেটা বেশ ভালো দাম, এটার কাছে একটু বেশি মনে হচ্ছে আমাদের কাছে। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে দাম দর কেমন আপনাদের কাছে লাগতেছে বা আপনাদের এলাকায় কেমন দামে এই যে হাই পার্সেন্টের নেপাল গিরগুলো পাওয়া যায়। এগুলো কিন্তু দেশীয় নেপাল, আমাদের দেশীয় হাই পার্সেন্ট নেপাল। আর শুরুতে যেটা দেখাচ্ছিলাম এটা কিন্তু ইন্ডিয়ান নেপাল। চলুন আপনাদের আরও কিছু সুন্দর সুন্দর গরু দেখানোর চেষ্টা করি যেগুলো খামার উপযোগী এবং হাই কোয়ালিটি। দেখালাম কিছু পঁচিশ সাল কোরবানি উপযোগী, কিছু পালার জন্য। তো এ পাশে একটা দেখতে পাচ্ছি। সালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম চাচ্ছেন এটা? বাহাত্তর হাজার। এত চড়া চড়া কেন? বেচা বিক্রির দাম বলেন একটা। চৌষট্টি পঁয়ষট্টি, চৌষট্টি পঁয়ষট্টি হলে বেচা বিক্রি করবেন দর্শক, পঁয়ষট্টি হলে বেচা বিক্রি করবে। যে পাশটায় কিন্তু বেশ ভালো ভালো গরু আছে, আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখাবো। মাশাআল্লাহ, প্রত্যেকটা গরুর কিন্তু সাইজ খুবই ভালো আছে। সালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো, একটাও হয়নি এখনো।
বেচা বিক্রি কয়টা? একটাও হয়নি। এটা কত যাচ্ছেন
এটা যা চা দাম হলো বাহাত্তর, আট হাজার বেশি, আটষট্টি হলে বেশি,
বেচা বিক্রি? আটষট্টি হলে বিক্রি করবে। বয়স কেমন? সাত আট মাস?
ওই সাত আট মাস হবে।
সাত আট মাসের মতো বয়স হবে। আমরা যদি একটু দেখাই এই পাশ থেকে আপনাদেরকে, এই যে সাত আট মাসের মতো বয়স, আটষট্টি হাজার হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। আর এই পাশে দুইটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, দুটা কিন্তু জোড়া মনে হচ্ছে, দুটো খুবই সুন্দর জোড়া। মামা কত দাম চাচ্ছেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কাস্টমার কত দেয় এখন পর্যন্ত? ছাপ্পান্ন সাতান্ন। বেচা বিক্রি কত? ষাট। ষাটে বিক্রি। এটা কি জোড়া নাকি দুটা? আচ্ছা, ওইটা কত মামা? তিয়াত্তর বলে।
আছে
কত নেবেন? ছিয়াশি। অনেক দাম, তবে পার্সেন্ট ভালো এবং লম্বা চড়া গরু। দর্শক সামনের দিকে একটু যাই, আমরা দেখতে পাচ্ছি আর একটা খামার উপযোগী গরু। সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কয়টা কয়টা নিয়ে আসছেন? জি আলহামদুলিল্লাহ ভালো।
নিয়েছিলাম বা দুইটা পেয়েছি।
দুইটা বিক্রি হয়ে গেছে, তিনটা নিয়ে আসে, দুইটা বিক্রি আর এক পিস আছে। পার্সেন্ট একটু দেখাই, মার্শাল্লাহ খুবই সুন্দর। কত যাচ্ছেন? পঁচাত্তর হাজার। কত বলে কাস্টমার?
পঁয়ষট্টি ছেষট্টি। আর কত লাগে বিক্রি? দুই এক হাজার, দুই এক হাজার উপরে হলে বেচা বিক্রি করতে আছে দর্শক। খুবই সুন্দর শাহিওয়াল বাচ্চা এটা। এবং আমরা একটু সামনের দিকে যাব এবং আরো কিছু গরু আছে সেগুলো দেখাবো আপনাদেরকে কেমন দাম দর চাচ্ছে। যে কালেকশনগুলো দেখুন রোদের অপোজিটে, যে কোনো জানি না কতটা সুন্দর বা কালার গ্রেড দেখতে পাচ্ছেন আপনারা। সালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা। আরো ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
ওখানে আইছে আটটা, এখন আরো বনি করা যাচ্ছে।
বেচা বিক্রি একটাও হয়নি। বাজার কেমন তাহলে আজকে?
বাজার একটু না খারাপই বোঝা যাচ্ছে দাদা।
একটু খারাপ বোঝা যাচ্ছে এখন পর্যন্ত। কত করে পিস চাচ্ছেন?
এটা জোড়া চাইছে এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ চাইছেন জোড়া। নাভি হালকা আছে, আর পাশেরটাও তো সাইওয়াল, দুটাই সাইওয়াল, ওটাতেও নাভি আছে, তবে একটু সাইজে বড়, মোটা তাজা বেশ ভালো আছে।
হ্যাঁ, দুটাই সাহেব।
লাস্ট কত হলে বিক্রি করবেন?
পঁয়ত্রিশ হলে ছাড়া দেবো,
কত? পঁয়ত্রিশ। কাস্টমার কত দেয়?
তিরিশ কিন্তু বলে তিরিশ।
সর্বোচ্চ তিরিশ।
হ্যাঁ,
আর আড়াই হাজার করে পাঁচ লাগে, আড়াই আড়াই পাঁচ লাগে দর্শক এখন পর্যন্ত। মার্শাল্লাহ, সাইজ দেখুন, দুটো খুবই সুন্দর সাইজ আছে। পাশেরটাও আছে, ওইটা কত যাচ্ছেন?
ওরা দাম চাইছে সত্তর,
সত্তর। বেচা বিক্রি
ওটা পঁয়ষট্টি কিন্তু হলে পরে ছাড়া দেবো।
পঁয়ষট্টি। এগুলোর বয়স গড় কেমন হবে?
এটা পাঁচ ছয় মাস করে হবে।
পাঁচ ছয় মাস, কিছু কম বেশি হতে পারে, পাঁচ ছয় মাস। দর্শক আপনার দেখতেছিলাম, দেখাচ্ছিলাম আপনাদেরকে জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাট থেকে খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর। তো আমরা তাদের ইনফরমেশন দিয়ে রাখি, গরু প্রতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।